ফ্যাসিস্ট সরকার হেফাজতের পাঁচই মে গণহত্যার বিচার যদি শুধু হয়, বিডিআর হত্যা হয়, তাহলে ফ্যাসিস্ট সরকার জিন্দিগিতেও জীবনেও বাংলাদেশে রাজনীতি করার সুযোগ পাবে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিকজনতারজমিন, সাথে রয়েছে আমি হোসাইন মাহমুদ। আপনারা জানেন যে দুই হাজার তেরো সালে এই রক্তে ভেজা শাপলা চত্বরে কি ঘটেছিল। হেফাজতে ইসলামের ডাকে যে মহাসমাবেশের ডাক দিয়েছিল, সেই ডাকে লাখো লাখো তৌহিদি জনতা সেদিন কিন্তু এখানে উপস্থিত হয়েছিলেন। কিন্তু রাত ভর এখানে কি হয়েছিল এবং কতজন শাহাদাত বরণ করেছেন সেই বিষয়ে আমরা জানবো, আমাদের সাথেই থাকুন। আমাদের সাথেই রয়েছেন হেফাজতে ইসলামের কেন্দ্রীয় দাওয়া বিষয়ক সম্পাদক মাওলানা এনামুল হক মুসা। সেদিন কি ঘটেছিল এই শাপলা চত্বরে এবং কি কিসের ডাক ছিল আপনাদের?
হ্যাঁ, দুই হাজার তেরো সালের পাঁচই মে যে ঐতিহাসিক ঢাকা অবরোধ ছিল, ঢাকা অবরোধ পরবর্তী শাপলা চত্বরে হেফাজত ইসলাম বাংলাদেশের সম্মানিত তৎকালীন আমির আল্লামা আহমদ শফির আহ্বানে সেদিন ঐতিহাসিক গণজমায়েত ছিল, শান্তিপূর্ণ অবস্থান ছিল আমাদের। আমরা সরকারকে, তৎকালীন আওয়ামী ফ্যাসিস্ট সরকারকে আমরা ঐতিহাসিক তেরো দফা বাস্তবায়নের জন্য আহ্বান করেছিলাম এবং বলেছিলাম আমাদের তেরো দফার ভিতরে অন্যতম ছিল, প্রথম দফা ছিল সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনঃস্থাপন এবং কোরআন সুন্নাহ বিরোধী সব আইন বাতিল করা। দ্বিতীয়ত ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ইসলাম ধর্মের অবমাননা এবং মুসলমানদের বিরুদ্ধে কুৎসা রোধে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান রেখে জাতীয় সংসদে আইন পাশ করা।
এভাবে তেরোটি দফা ছিল আপনাদের।
এবং তেরো দফা বাস্তবায়নের জন্য সরকারকে সর্বোচ্চ সময় দিয়েছি, দীর্ঘ সময় দিয়েছি। আমরা তার আগের মাসে ছয় এপ্রিল এই শাপলা চত্বরে ঐতিহাসিক মহাসমাবেশ করেছি। মহাসমাবেশ করে সরকারকে আমরা এক মাসের আলটিমেটাম দিয়ে আমরা কিন্তু শান্তিপূর্ণভাবে স্ব স্ব সারা বাংলাদেশে আমরা চলে গিয়েছি। এবং এক মাস পরে আবার পাঁচই মে ঢাকা অবরোধ পরবর্তী সরকারের দেখলাম যে কোনো প্রকার পদক্ষেপ না নিয়ে বরং ঢাকা অবরোধকে কেন্দ্র করে সরকার আগের দিনে অঘোষিতভাবে সরকারের যে হরতাল, সরকারের যে অবরোধ, সেটা দেশব্যাপী আমরা দেখতে পেয়েছি। এবং বিভিন্ন স্থানে সরকার হেফাজত ইসলাম বাংলাদেশের সাধারণ জনগণের উপরে, সাধারণ নেতাকর্মীদের উপরে অত্যাচার, নির্যাতন এবং কি সারা বাংলাদেশে গণগ্রেপ্তার শুরু করে দিয়েছে। আমরা এর প্রতিবাদেই শান্তিপূর্ণ অবস্থান এবং আমরা বলেছি তেরো দফা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা শাপলা চত্বর ছাড়ব না। এরপরে জনগণ কি দেখলো? ঘুমন্ত হেফাজত নেতাকর্মীদের উপরে যে সময় তাহাজ্জুদের সময় রাত আড়াইটা থেকে পৌনে তিনটা, তখন কিন্তু সম্পূর্ণ বিনা উস্কানিতে হেফাজতের নেতাকর্মীরা যখন কেউ নামাজরত অবস্থা আছে, কেউ তাহাজ্জুদরত অবস্থা আছে, কেউ জিকিররত অবস্থায় আছে, তখন কিন্তু সরকার এবং তার বাহিনী আমরা তো মনে করি তখন কিন্তু সম্ভবত পার্শ্ববর্তী রাষ্ট্রের বাহিনী দিয়ে এ ধরনের জঘন্য অপরাধ করেছে, হত্যাযজ্ঞ চালিয়েছে। এজন্য আওয়ামী ফ্যাসিস্টের এই পতন এদেশের জনগণ দেখেছে।
আচ্ছা, তাহলে সেদিন কতজন শহীদ হয়েছেন বলে আপনাদের ধারণা?
আসলে সেখানে তো ঘুমন্ত জনগণের উপরে যেভাবে লাইট বন্ধ করে অন্ধকারে যে গণহত্যা চালিয়েছে, গণনির্যাতন চালিয়েছে, এটার কিন্তু হিসাব ওই সময় যেভাবে গণহত্যা চালিয়ে গণগুম করেছে, লাশ গুম করে রাতের অন্ধকারে, হ্যাঁ আমরা তৎকালীন মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের বক্তব্যে জানতে পেরেছি, বিভিন্ন টকশোর মাধ্যমে জানতে পেরেছি যেভাবে সিটি কর্পোরেশনের ময়লার গাড়ি দিয়ে লাশ এখান থেকে গুম করা হয়েছে। এজন্য আমরা সঠিক তথ্য জনগণকে দিতে পারি নাই এবং এই সঠিক তথ্য নেওয়ার কোনো সুযোগও দেওয়া হয় নাই। ফ্যাসিস্ট সরকার এমনভাবে নির্যাতন নিপীড়ন করেছে, প্রত্যেক ফ্যামিলির উপরে অনৈতিক চাপ সৃষ্টি করে যে কারো সন্তান যে মারা গেছে এটুক বলারও সুযোগ হয়নি।
দর্শক, যেমনটাই শুনছিলেন হেফাজত নেতার কাছে সেদিন পাঁচই মে দুই হাজার তেরো সালে কি ঘটেছিল দিনভর আমরাও news কাভার করার জন্য ছিলাম সরজমিনে। আমরা দেখেছি প্রথমে কিন্তু বাংলাদেশের যে প্রবেশ পথ, ছয়টি প্রবেশ পথে কিন্তু অবস্থান করতেছিল হেফাজতের যারা নেতাকর্মী সহ বিভিন্ন দলের যারা নেতাকর্মী তারা কিন্তু সেখানে অবস্থান করেছিল। তারপরে কিন্তু হঠাৎ ডাক এসেছিল যে একসাথে কিন্তু শাপলা চত্বরে একত্রিত হবে। তারপর পরে কিন্তু আমরা দেখেছি দিনের বেলায় যখন শাপলা চত্বরে আসার সময় বিভিন্ন পয়েন্টে পয়েন্টে কিন্তু আমরা দেখেছি গোলাগুলি এবং ছাত্রদের উপরে এবং যারা হেফাজতের নেতা তাদের উপর আক্রমণ করা হয়েছে। দিনের বেলা আমরা অনেকেই শাহাদাত বরণ করেছেন, আমাদের কাছে সে তথ্য কিন্তু আমরা সেই সময় পেয়েছি। এবং তারপরে কিন্তু সারাদিন অনেক জায়গায় বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টি দিয়ে ভিজে ক্লান্ত শরীর নিয়ে অনেকে ঘুমিয়ে পড়েছিল সেই রাতে, রাতের আধারে। তারপরে কিন্তু আমরা দেখেছি হেলিকপ্টার থেকেও কিন্তু গুলি বর্ষণ হয়েছে এবং অনেক সাংবাদিকও সেদিন কিন্তু আহত হয়েছেন। তারপরে আমরা জানবো, আপনার মনে হয় যে হেফাজতের যে ঘটনা, স্বৈরাচারী শেখ হাসিনা সহ তার দলের নেতাকর্মী যারা এটার সাথে জড়িত ছিল, পুলিশ প্রশাসন সহ, তাদের কি বিচার হবে?
ইনশাআল্লাহ আমরা আশাবাদী এদেশে ফ্যাসিস্ট সরকারের পতনের পরে আমাদের জনগণের সরকার আন্দোলনের মাধ্যমে সরকার গঠিত হয়েছে। সরকার ইতিমধ্যে উদ্যোগ গ্রহণ করেছে, ইতিমধ্যে হেফাজতের হত্যার ব্যাপারেও মামলা হয়েছে এবং আওয়ামী লীগ যেখানে কোনো ডকুমেন্ট ছাড়া বঙ্গবন্ধু হত্যার বিচার করেছে, এখন তো সকল ডকুমেন্টস আমাদের হাতে আছে এবং আমাদের বর্তমান আন্তর্জাতিক আদালত মামলা পরিচালনা আসছে। সম্পূর্ণ আশাবাদী ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ ফ্যাসিস্ট সরকার হেফাজতের পাঁচে মে গণহত্যার বিচার যদি শুধু হয়, বিডিআর হত্যা হয়, তাহলে ফ্যাসিস্ট সরকার জিন্দিগিতে জীবনেও বাংলাদেশের রাজনীতি করার সুযোগ পাবে না। আওয়ামী লীগের রাজনীতি আওয়ামী লীগ কবর রচনা করে পাঁচই আগস্ট আওয়ামী লীগ পালিয়ে গেছে দেশ থেকে এবং শাপলা চত্বরের বিচার হবে। আমরা আশাবাদী, দেশবাসী আশাবাদী এবং এই বিচারের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকারের পতন এবং কবর রচিত হবে ইনশাআল্লাহ।
দর্শক, মইনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালক আল্লামা আহমদ শফি সাহেবের নেতৃত্বে হেফাজতে ইসলাম আমির ছিলেন তিনি, তার নেতৃত্বে সেই দুই হাজার তেরো সালে পাঁচই মে যে ডাক দিয়েছিল হেফাজত, তাদের মূল উদ্দেশ্য ছিল তাদের তেরো দফা আদায়ের লক্ষ্যে কিন্তু তারা এসেছে। তারা সরকার গঠন করতে কিন্তু ঢাকায় এসেনি, কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনা তার ওয়ার্ডারে আমরা দেখেছি পুলিশ প্রশাসন, বিজিবি সহ তারা অসংখ্য মায়ের বুক খালি করেছে। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সেই শাপলা চত্বরে। আমরা কথা বলছিলাম হেফাজতের নেতা মাওলানা এনামুল হক মুসার সাথে। সর্বশেষ আপনি দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
janatar zamin সকল সাংবাদিক বন্ধুরা এবং দর্শকদেরকে বলতে চাই, janatar zamin সঠিক সময় তারা সঠিক news করতেছে এবং তাদের এই নিউজের মাধ্যমে বাংলাদেশের সাংবাদিকতায় নতুন একটা দিগন্ত তৈরি হচ্ছে বলে আমরা আশাবাদী।